নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে প্রিমিক্স কচুরি, যেটা কিন্তু এই প্রিমিক্স বানিয়ে আপনারা বেশ কিছুদিন স্টোর করে রাখতে পারেন, দু মাস অন্তত রাখতে পারেন। আর তার সঙ্গে থাকছে কচুরির সঙ্গে একটা অসাধারণ স্বাদের সবজি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করবেন। এখানে আমি এক বাটি কড়াইয়ের ডাল নিয়েছি, তো সেই বাটিরই আন্দাজ করে হাফ বাটি মুগের ডাল। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করার অনুরোধ রইল। এরপর আমি জলে ভিজিয়ে এটাকে পনেরো মিনিট রেখে দেবো। যেই বাটি বা যেই কাপেরই মেজারমেন্ট নেবে সেটারই হাফ আর ওয়ান করবেন। এরপর আমি পরিষ্কার করে ধুয়ে নেবো। ধুয়ে আমি ছাঁকনিতে জলটাকে পুরোপুরি ঝরিয়ে নেব। চারপাশটা একটু বিছিয়ে দেবো। এক পাশে গ্যাসের পাশে রেখে দিলেই শুকিয়ে যাবে। তারপর আমি একটা শুকনো কাপড়ে এটাকে বিছিয়ে পাখার তলায় রেখে দিয়েছি বা রোদ্দুরে রেখে দেবেন। দেখুন পুরোপুরি শুকিয়ে গেছে। এরপর কড়াইতে আমি দু চামচ ঘি দিয়ে দেবো। এই প্রিমিক্স কচুরিটা কি, এই মিক্সটা আপনারা বেশ কিছুদিন স্টোর করে রাখতে পারেন। ফ্রিজে থাকলে তো ছ মাস থেকে যাবে, না তো এমনি রাখলে তিন মাস অন্তত থেকে যাবে আরাম করে। এরপর দিয়ে দিলাম এই মুগের ডাল আর কড়াইয়ের ডালটা যেটা শুকিয়ে গেছিল সেটা। এরপর আমি ফ্লেমটাকে লো রেখে ভালো করে এটাকে নেড়ে চেড়ে যেরকম ডাল ভাজি সেরকম করে ভাজবো। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা যে এর মধ্যে তেল ভেসে এসছে। এতখানি ভাজার প্রয়োজন হচ্ছে, একটু লাল কালার আসবে আর একটু কুটকুট করবে, একটুখানি চিপে আপনারা দেখতে পারেন কুটকুট করবে সেই রকমভাবে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে দু চামচ মৌরি, একটু বেশি করে মৌরি দিয়েছি। দিয়ে দিলাম দু চামচ ধনে, মশলাটা কম বেশি আপনারা করতে পারেন। দিয়ে দিলাম আদার গুঁড়ো এক চামচ, দিয়ে দিলাম নুন স্বাদ মতন। এরপর দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এটা টেস্ট আনবে, অবশ্যই চিনিটা দেবেন, কম বেশিও করতে পারেন আপনারা নিজেদের স্বাদের অনুযায়ী। এরপর দিয়ে দেবো বেশ কিছুটা হিং। দারুণ লাগবে এই প্রিমিক্স আপনারা বানিয়ে কাউকে স্টোর করে রাখুন, কাউকে পাঠান, অসাধারণ, সবাই পছন্দ করবে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব সময় আমাদের সময় থাকে না কচুরি বানাবার, পিসবার, মশলা পিষে করবার, এইটা থাকলে আমরা ঝট করে বানিয়ে নিতে পারি। আর আপনারা একবার বানালে আমার মনে হয় আপনারা আবারও বানাবেন। এরপর দিয়ে দিলাম এর মধ্যে চাট মশলা।
তারপর দেবো এর মধ্যে গোলমরিচের গুঁড়ো একটুখানি, আমি যেটা দিতে ভুলে গেছিলাম। এরপর আমি মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে পিষে নেবো। দেখুন পেশা হয়ে গেছে। তারপরে আমি একটুখানি এই ওয়ান ফোর টিস্পুন খাবার সোডা দিয়ে আবারও পিষে নিয়েছি। দেখুন আমার প্রিমিক্স কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এটা আপনারা একটা শিশিতে, কাঁচের শিশিতে এটাকে স্টোর করে রেখে দিতে পারেন বা ফ্রিজে কোনো কন্টেনারে রেখে দিতে পারেন। বেশ কিছুদিন থাকবেন। দেখুন এরকম খাস্তা কচুরি বানাবো আমি, আপনারা বানান। আপনারা যদি চান একটু বেশি করে খাস্তা বানাতে পারেন। আমি একটা কচুরি বানাচ্ছি, এই প্রিমিক্স দিয়েই বানাবো, আপনারা দেখবেন। তার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, এখানে আন্দাজ মতন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর জোয়ান। আমি এখানে আটশো গ্রামের মতন ময়দা নিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন, সেই হিসেবেই পুরটাও দেবেন। এখানে আমি টু টেবিল স্পুন ভরে ঘি রেখেছি, ঘি দিয়েই ময়ানটা দেব। ঘি দিয়ে দিলে কিন্তু বেশ খাস্তা হবে, সেই জন্য ঘি দিয়ে চেষ্টা করবেন ঘি দিয়ে বানাতে। অবশ্য সাদা তেলেও করতে পারেন। দেখুন এরকম যে মুঠি করছি তখন ভাঙছে না, এতখানি খাস্তা আমি করতে চাইছি। আপনারা কম বেশি খাস্তা করতে পারেন, এর থেকেও বেশি খাস্তা হলে একটু বেশি করে ঘি দিতে হবে। আমি মিডিয়াম খাস্তা রেখেছি। এরপর আমি সুষুম জল করে নিয়েছি, সেই জলটা দিয়ে আমি ময়দাটাকে মেখে নেবো। একদম নরম মাখা হবে, আবারও বলছি মাখাটা কিন্তু একদম নরম হবে। এবার প্রিমিক্স নিয়ে নিলাম এখানে, যেটা আমি তৈরি করেছিলাম মশলাটা, সেটা আমি নিয়ে নিলাম এখানে ছোট কাপের তিন কাপ, আপনারা আন্দাজ মতন নেবেন। এখানে কিন্তু আমি কোনো মশলা আমি অ্যাড করবো না, যেহেতু আমার সব মশলা দেওয়া আছে প্রিমিক্স তৈরি করার সময়, তো আমি কোনো মশলা দেব না। দারুণ লাগবে, আপনাদের ছোট বড় সবাই পছন্দ করবে। এরপর আমি একটু জল দিয়ে, সুষুম জল দিয়ে আমি এটাকে মেখে নেব। প্রথমে গিলে গিলে লাগবে, আপনারা ভাববেন যে এটাকে গিলে হয়ে গেছে, কিন্তু কোনো ঘাবড়াবার দরকার নেই। এটাকে মেখে নেবেন, সঙ্গে সঙ্গে এটা শুকিয়ে যাবে, আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। এবার ঢেকে এটাকে আমি দশ মিনিট রেখে দেবো। এদিকে আমি একটা সবজি বানাবো, সেটা কিন্তু খুবই টেস্টি হবে। দেখুন পটল আর আলু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আলু পটলের। এবার কুকারে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, জলটা ফেলে দিয়েছি, আন্দাজ মতন জল দিয়েছিলাম। এরপর কড়াইতে সাদা তেল দিয়েছি, দেওয়ার পর আমি দিয়ে দিলাম দু চারটে শুকনো লঙ্কা। রেসিপিটা কিন্তু খুব বড়, সেই জন্য আমাকে খুব তাড়াহুড়ো করে বলতে হচ্ছে। এরপর দিয়ে দিলাম এক চামচ জিরে।
এটা কিন্তু দারুণ সবজি, আপনারা বানাবেন। আলু পটলটাকে সেদ্ধ করে রেখে নেবেন ভালো করে। তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা, হিং। হিংটা অবশ্যই দেবেন, আমাদের বাঙালি সবজিতে হিং না হলে চলে না, সেই জন্য আপনারা স্কিপও করতে পারেন। এরপর সেদ্ধ করা পটল আর আলু দিয়ে দেবো। পটলটা আমি কম দিয়েছি, আলুটা একটু বেশি দিয়েছি। আপনারা কম মাত্রাতে এইটা আলুতেও রান্নাটা করতে পারেন, শুধু আলু দিয়েও বানাতে পারেন, সেটাতেও টেস্টি হবে। আমি আলু পটল মিক্স করে বানিয়েছি, কেন কি অনেকেই আমাদের বাড়িতে সুগার আছে, ডায়াবেটিস আছে, সেই জন্যে। এরপর আমি আদা কাঁচা লঙ্কা একসঙ্গে পিষে নিয়েছিলাম। পেশাটা আপনারা দেখতে পারলেন একটু থেতো থেতো মতন আছে, একটু খুব মিহিন করে পিসবেন না, এই রান্নাটাতে কিন্তু এই টেস্ট দেবে এরকম করে পিসলে। এরপর দু চারটে তেজপাতা দিয়ে দিলাম। এখানে আমি ধনে ক্রাস্ট করে রেখেছি, দেখতে পাচ্ছেন আপনারা, ধনে টু টেবিল চামচের মতন। ধনেটা কিন্তু এখানে একটু বেশি মাত্রাতে দিয়েছি, ধনে ক্রাস্ট করা ধনে দিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কালারটা আনার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সবজিটা কিন্তু শুকনো শুকনোও হয়, আবার ঝোল ঝোলও হয়। এরপর আমি দুটো টমেটো, মিডিয়াম সাইজের দুটো টমেটোকে আমি পিষে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। হাত দিয়ে চটকেও আপনারা টমেটোটা দিতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে কস্তুরি মেথি, দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। টেস্ট আসবে তরকারিতে, খুবই টেস্টি এই সবজিটা হয়। প্লেন লুচি দিয়েও আপনারা বানাতে পারেন, দারুণ লাগবে এই সবজিটা। এরপর আমি এটাকে শুকনো রাখতে, আপনারা চাইলে শুকনো রাখতে পারেন, আমি কিন্তু একটু ঝোল ঝোল করব। এরপর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে একটু গরম জল। অবশ্যই সবজিতে গরম জল অ্যাড করলে কিন্তু টেস্ট আনে, সেই জন্য আমি জলটা গরম জলই দিয়েছি। এরপর ঢেকে আমি দশ মিনিট এটাকে ফোটাবো। যেহেতু আমার আলু পটল দুটোই সেদ্ধ করা, বেশিক্ষণ টাইম লাগবে না। সবজি আমার তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর টেক্সচার হয়েছে। এবার আলুটাকে হাত আপনি হাতা দিয়ে একটু ভেঙে ভেঙে দিতে পারেন। এদিকে আমি কচুরিটা বানাবো, সেই জন্য ময়দার থেকে লেচি কেটে নিয়েছি। আর দেখুন পুরটা পুরোপুরি শুকনো হয়ে গেছে। এবার আমি আন্দাজ মতন পুর দেব, দিয়ে আমি ভালো করে ওটাকে হাত দিয়ে চিপে চিপে ভরে ভালো করে মুখটাকে কিন্তু পুরো বন্ধ করে নেবো। ময়দা মাখাটা কিন্তু একদম নরম হওয়া চাই, তাহলে আপনাদের কোনো দিক দিয়েই ফাটবে না, কোনো দিক দিয়েই বেরোবে না।
এবার হাতের সাহায্যে, যেহেতু এটা আমি ছোট ছোট khasta kachori করছি সেই জন্য আমি এটা বেলবো না, হাতের সাহায্যে আমি একটুখানি বড় করে নেবো। দেখুন ময়দা মাখাটা আমার পাতলা, কিন্তু করতে আমার কোনো অসুবিধা হচ্ছে না, কোনো দিক দিয়েই বেরোয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু ফ্লেমটাকে একদম লো রেখে কচুরিগুলোকে এক সাইড ভাজতে হবে, সেই জন্য দেখতে পাচ্ছেন আপনার ফ্লেমটা লো হচ্ছে, একদম আস্তে করে আমার লুচি এই কচুরিগুলোকে ভাজবো। এক পাশটা আমি চার মিনিট ছেড়ে দিয়েছিলাম, চার মিনিট পর আমি উল্টে দেবো। আবারও আমি আরেক দিক একটু সময় নিয়ে ভাজবো। দেখুন কুরকুরে করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে তুলে নিলাম। এইভাবে সব কচুরিগুলো ভেজে নেবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন। আর কেমন লাগলো এই তরকারি প্রিমিক্স আর কচুরি, আমার রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। পাশে থাকবেন। নমস্কার।